সৌদি আরবের মদিনার আকাশে মসজিদের নববীর উপর দিয়ে ছুটে যায় এক মিসাইল, যা ইয়ামেনের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছিল। তবে বারবার দেখা যাচ্ছে ইসরায়েলের লক্ষ্যবস্তু হওয়া এসব মিসাইল প্রতিহত করছে সৌদি আরব নিজেই। অথচ এই শহরে শায়িত আছেন মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিলিস্তিনের গণহত্যা ও গাজার উপর ইসরায়েলি বর্বরতার প্রতিশোধ নিতে ইয়ামেন প্রায়ই মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। কিন্তু মুসলিম বিশ্বের পক্ষে না দাঁড়িয়ে সৌদি আরব এসব হামলা ঠেকাতে সক্রিয় ভূমিকা রাখছে। বিশ্লেষকরা বলেছেন, সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের গোপন সম্পর্কের কারণে দেশটি কখনো কঠোর অবস্থান নিতে পারে না এবং ইসরায়েলের পক্ষ নিয়ে মুসলিম দেশগুলোর বিরুদ্ধেই দাঁড়াচ্ছে রিয়াদ। সম্প্রতি কাতারে সরাসরি হামলা চালিয়ে ইসরায়েল স্পষ্ট বার্তা দিয়েছে, তাদের হাতে এমন প্রযুক্তি ও সামরিক সক্ষমতা রয়েছে যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশই আঘাতের শিকার হতে পারে। কাতার ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, তবুও দেশটি রক্ষা পায়নি। ইতিমধ্যে কাতার সহ অন্তত পাঁচটি উপসাগরীয় দেশ ইসরায়েলি হামলার মুখে পড়েছে। ফলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, শীঘ্রই সৌদি আরবও ইসরায়েলের নিশানার পরিণত হতে পারে। এই প্রসঙ্গে ইরানের আইআরজিসির সাবেক প্রধান কমান্ডার মহসিন রেজাই সতর্ক করে বলেছেন, মুসলিম দেশগুলো যদি দ্রুত ইসরায়েলের বিরুদ্ধে সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তবে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের মতো রাষ্ট্র গুরুতর আগ্রাসনের ঝুঁকিতে পড়তে পারে। গতকাল দোহায় বসেছিল জরুরি আরব ইসলামিক সম্মেলন। মহসিন রেজাই মনে করেন, সম্মেলনে ইসরায়েল আগ্রাসন ও গাজায় গণহত্যার বিরুদ্ধে যদি কার্যকর কোনো ব্যবস্থা না নেওয়া হয়, শীঘ্রই মুসলিম দেশগুলো যুদ্ধবিমান ও বোমা হামলার জন্য প্রস্তুত থাকতে হবে। Sheikh Sadi, B D S news.